নমস্কার বন্ধুরা, Arati's kichen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের কাছে সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। অনেকদিন পর মিষ্টি মিষ্টি একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে কি বলছে কলার হালুয়া। কলা দিয়ে আমরা তো অনেক কিছু খেয়েছি, এবার একটা হালুয়াটা খেয়ে দেখি কেমন লাগে। হুম চলে আসো, কী কী উপকরণ আছে সেটা দেখে নেবো এবং কত তাড়াতাড়ি করবো সেটা দেখে নেবো। আর তোমাদের সবাইকে বানাতে হবে এবং আমাকে প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, তাই তো বন্ধুরা? হুম আসো, চলে আসো।
কলার হালুয়া বানাতে কী কী লাগছে, এই যে প্রথমে কলা দিয়েছি, এখানে আমি তিনটে কলা নিয়েছি। হুম কলা দিয়ে তো অনেক রকম জিনিস খেয়েছি, হালুয়াটা খেয়ে দেখি কেমন লাগে। হুম কিন্তু আমি করেছিলাম পরশু দিনের আগের দিন করেছিলাম, একটুখানি করেছি, খুব ভালো লেগেছে, সেই জন্য তোমাদের কাছে আজকে চলে এসেছি একদিন পরেই করতে, যে তোমাদের সাথে শেয়ারটা করি। খুব দারুণ দারুণ একটা জিনিস এই যে কলা। এই কলাটা তিনটে কলা নিয়েছি, সেই তিনটে কলা দেখো এই যে আমি মেস্ট করে নিয়েছি, আমি হাতে মেস্ট করেছি, ছুলে এটা হাত দিয়ে মেস্ট করেছি। তোমরা কদ্দুকষও ম্যাশ করতে পারো, হাত দিয়েও করতে পারো, বা তোমরা মিক্সিতে দিয়েও করতে পারো। আমি হাত দিয়ে করে করে নিয়েছি, তাড়াতাড়ি করবো বলে। আর লাগছে আমুল দুধ, হুম সুজি, এলাচ গুঁড়ো, চিনি, ঘি। ঘিটা আমি ডিব্বাটা ধরে নিয়ে নিয়েছি। আর এটা লাগছে কাজু বাদাম, কিশমিশ, আর হচ্ছে এলাচ, গোটা এলাচ। এইটুকু দিয়ে জিনিস দিয়ে হয়ে যাবে টেস্টি টেস্টি একটা কলার হালুয়া। চলো এবার আমরা কি করব, সঙ্গে সঙ্গে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, দেখবে ফটাফট হয়ে যাবে রান্নাটা। এর মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দেখো এবার আমি তেলটা দিচ্ছি পরিমাণ মতন, আর একটু দেবো। হুম এই কলার হালুয়াটা বানাতে গেলে ঘিটা একটু বেশি লাগে। এবার আমি এর মধ্যে দিচ্ছি এলাচ, ছটা এলাচ দিয়ে দিচ্ছি। দেখো এবার আমি দেখো সুজিগুলি দিচ্ছি। সুজিটা যখন দেবো তখন সুজিটা যখন ভাজবো গ্যাসটা একদম কমিয়ে নেবো। সুজিটা ভাজবো ভালো করে, কিন্তু পুড়ে না যেন। একটু একটু ভালো করে ভাজবে। দেখো আর একটু ঘি লাগবে, একটু দিয়ে দিলাম।
কারণ ভাজতে ভাজতে একদম তেল ঘিটা টেনে গেছে। এবার এটাকে ভাজতে ভাজতে দেখবে ঘিটা ছেড়ে দেবে। খুব সুন্দর জিনিস। আর এটা কিন্তু পোড়াবে না, কখনো পোড়ালে ভালো লাগবে না। এই দেখো ঘিটা শুকিয়ে গেছিলো একদম, এখন ঘিটা ভেসে উঠছে আস্তে আস্তে। এবার এবার দিয়ে দিচ্ছি কিশমিশগুলো, একই সাথে দিয়ে দেবো কাজু বাদামগুলো। এবার আমি চিনিটা দিচ্ছি, দেখো এখনও আঁচটা কমে, একদম কমে রাখবে। দেখো বন্ধুরা চিনিগুলি গলে গেছে। এবার আমি দেবো এর মধ্যে কলার পেস্টটা। এবার খুব সুন্দর করে সব নাড়তে হবে যাতে লেগে না যায়। কি সুন্দর গন্ধ উঠেছে।
তোমরা এটা শুধু শুধু খেতে পারো, হুম, লুচি, পরোটা, রুটি, দারুণ দারুণ চলবে। আর ছোটো ছোটো বাচ্চারা যখন স্কুলে যাবে, যখন এলকেজি ইউকেজিতে পড়ে বা ওয়ান টুতে পড়ে, তাদের এরকম একটা কলার হালুয়া বানিয়ে দেবে, দেবে তারা চেটে পুটে খেয়ে বাড়ি চলে আসবে। দেখো এবার আমি আমুল দুধ দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। এর মধ্যে তোমরা আমুল দুধ দিতে পারো, যারা পছন্দ করো, যারা পছন্দ করো আমুল দুধ নাও দিতে পারো, কিন্তু আমি খুব ভালো লাগে, আমার ভালো লাগে তাই আমি দিলাম। কিন্তু এর মধ্যে লিকুইড দুধটা ভুলেও দেবে না। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে এটা, দেখো একটুখানি লেগে নাই। হুম, এবার আমি এর মধ্যে দিচ্ছি দেখো এলাচ গুঁড়োটা। দেখো ঘিটা বেরিয়ে গেছে, তাহলে তখন যখন ভাবে ঘিটা বেরিয়ে গেছে তখন ভাবে এটা একদম হয়ে গেছে। এবার একটু মিশিয়ে দিচ্ছি ভালো করে। উফ, খুব সুন্দর গন্ধ উঠেছে, হেভি লাগছে। এবার একটু নামিয়ে দিচ্ছি, নামিয়ে দেখো তোমাদের সামনে আমি আসছি।
এটা তো দক্ষিণা ওই যে ঘরটা ওইটা তার খোলা আছে, এটা জানি।
দেখো বন্ধুরা হয়ে গেল কলার হালুয়া। পিস পিস তোমরা এটা সবাই দেখো, হুম, আর আমার সাথে থেকো তোমরা সকলে মিলে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে একটু গার্নিশ করব, একটু কাজু বাদাম দিলাম।
ফ্যানটা খুলে দিয়েছি।
এবার একটু এর মধ্যে ইয়ে দেবো, একটু আমন্ড কুচি দিই, ভালো লাগবে। তোমাদের যে অপশনে আমন্ড কুচি থাকে তোমরা দিও, আর না হলে না থাকলে কোনো ব্যাপার না। হুম, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা এটা দেখো সবাই মিলে, অ্যাভয়েড করে যেও না। আর এরকম একটা সুন্দর ডিশ তোমরা বানাবে, সবাইকে দেবে, দেবে সবাই মন খুব ভালো হয়ে যাবে। হুম, তাহলে আজকে আমি এখানে আসি, নমস্কার।